আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখেন টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে আসাদ মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, সিঙ্গেল ডিস্ক পালসার 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 22-এ রেজিস্ট্রেশন 1,26,000 টাকা। আরেকটি double disc Pulsar on test ABS, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000। আরেকটি single disc Pulsar on test 18 লাস্টে 19-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, একদম মানে নতুনের মতোই 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি 2 বছরের নাম্বার সহকারে ঘোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি অন টেস্ট 20-21-এর ঘোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা অন টেস্ট 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000। আরেকটি টিভিএস রাইডার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে আপডেট কাগজ, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,26,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে 125, 125 সিসি, 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। হিরো গ্লামার গাড়ি, একদম মানে হিরো গ্লামার গাড়ি একদম নতুনের মতোই রয়েছে গাড়িটি, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 72,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস গাড়ি অন টেস্ট 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 66,000 টাকা। প্রিয় দর্শক, সিডি 80 গাড়ি নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 52,000 টাকা। আরেকটি স্কুটি গাড়ি অরিজিনালি সুপার কাপ গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 30,000 টাকা। প্রিয় দর্শক, দেখেন আসাদ মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।